মায়ক মুস্তাদ মোস্তাদ কোন সমস্যা আপনি কষ্ট করে আইলেন একটা আওয়াজ দিলি তো আমি হাজির হয়েছিতাম ভাই তো মেশিন আনতে গেছে ওর মোবাইল বন্ধ কে ওরা তো খুঁজে যাচ্ছি না আলুকদার লোকজন ঝামেলা করতো তালুকদারের ডাইনাত রমজান আপনি কইলে ওর পা পাঙ্গা প্যাকেট করে দিই বিশ্বাসটা বন্ধ করে দিই

O chibeiro é gasoso. Né? Está no torbê a pressar, Murá? Está no torbê. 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 Está no torbê.

চিনা তুই চেষ্টা করো যে পাড়াই দিতে যা যাওয়ার পর চোখ হয়ে আপনার পকেটে নিয়ে ঘুরেন মেয়ে মানুষ দেখলে কি ঘুষ জ্ঞান থাকে না Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không আমি তো ইলেকশনে দাঁড়াইতেছি পার্টি চাই আমি ইলেকশনে দাঁড়াই কিন্তু সমস্যা হলো তালুকদারের লোকজন তো কুত্তা পাগল হয়ে যাব তোর তো মাঠে আরো লোকজন বাড়াইতে আপনি তালুকদারের তিনশো মানুষ গুনলেন টগর রে গুনলেন না মেশিন নিয়ে দাঁড়ামো সিধা করতে করতে একদম তালুকদার বন্ধু ঠিক নাই মাজার নির্বাচন তোরা আজকে অনেক ফুরফুরে লাগতেছে ঘটনা কি ঘটনা বাজিতে আসছি না কষ্টে

ভাই ভাবি কই না খুঁজে পাইতেছে না পুজো পাইতেছে না আমি তো এই চোখের সামনে ঘুত আছো

মেশিনটা দেয় প্রতিদিন আমি এই মেশিন গিয়ে একজন করে উপরে পালাই প্রতিদিন করে দোর পর থেকে আমি মেশিন চাইতে পারতেছি আমার হাত কাজ করতেছে না পাগল হয়ে গেছি পরে ভালোবাস একটা বার কও তুমি আমাদের বিয়ে যদি তুমি আমার সত্যি করে ভালোবাসা থাকো তাহলে ভালো হয়ে

বিয়ে করবি সংসার করবি বাচ্চা কাচ্চা বাজার করবি যা হাতরে ছেড়ে দিলাম যা ভালো থাকে इसलिए जा

তোমার লেগে ছোট্ট একটা ঘর বান্ধব করে তোমার বিয়ে করে আমি করতে চাই নেই তুই আমার করতে বাধ্য করছিস তুই ভুলে গেছিস তুই আমার ভাই রঞ্জন কিন্তু তোমার ভাই ওই দিন বাড়িতে ছিল আমি আরে মারি না